মরিঙ্গা এখন Moringa Booster, মরিঙ্গা আগে ছিল শুধু মরিঙ্গা, এখন মরিঙ্গার সাথে এমন কিছু উপাদান যোগ করা হইতেছে, এই কারণে Moringa Booster. এখন এখানে স্পেশাল ফর ডায়াবেটিস, মানে ডায়াবেটিস রোগীর জন্য এটা তৈরি করা। যেহেতু ডায়াবেটিস রোগীদের মরিঙ্গাতে পুষ্টি উপাদান আছে, তার চেয়ে বেশি পুষ্টি উপাদান আছে আপনার স্পুরুলিনা, এই কারণে স্পুরুলিনা এখানে যোগ করা হইতেছে। আর ডায়াবেটিসের জন্য ডায়াবেটিসকে কন্ট্রোল করার সবচেয়ে বেশি কার্যকরী যে প্রোডাক্টটা আমাদের ইউনানি ভাষায় বা আয়ুর্বেদিক ভাষায় যেটাতেই বলি, এই ক্ষেত্রে গুরমারটা হলো সবচেয়ে বেশি ক্রিয়াশীল। গুরমার শব্দটা হচ্ছে গুড়কে মেরে ফেলা, গুড়কে মেরে ফেলা দিয়ে মানে গুরমার শব্দটা মানে শর্করা। এবং এই এখানে যে গুরমার, আমি যাদেরকে বলবো যে গুরমার সম্বন্ধে আপনি একটু গুগলে সার্চ দেন, ইউটিউবে সার্চ দেন, আপনি এটা সম্বন্ধে জানেন। এমনকি এখানে আমাদের Moringa Booster, মরিঙ্গা বুস্টারের মধ্যে আছে মরিঙ্গা, স্পুরুলিনা, গুরমার এবং কি জিঙ্গোবিলোবা, এই চারটার সমন্বয়ে moringa booster. Moringa booster special for ডায়াবেটিসের জন্য। ডায়াবেটিস রোগীরাই যেহেতু মরিঙ্গা বেশি খাচ্ছেন, মরিঙ্গা শুধু কিন্তু ডায়াবেটিসের রোগীর জন্য কাজ করে এই কথাটা না, কিন্তু মরিঙ্গা অনেক রোগের কাজ করে, তবে বেশিরভাগ কাজ করে ডায়াবেটিসের জন্য। এই কারণে যারা ডায়াবেটিস রোগী তাদের জন্য মরিঙ্গা বুস্টারটা এখন পিওর একটা সুপারফুড এবং তাদের শরীরের ইমিউন বাড়ানোর জন্য Moringa Booster.